দাদুর বয়স কত হয়ে গেল?
তিয়াত্তর
তিয়াত্তর বছর বয়স।
তিয়াত্তর বছর।
আমি এই বয়সে যখন হার মানোনি, আশা করি তুমি হার মানবেও না।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি, কোথাও যাইনি, বাড়ির একদম সামনে সেই মিহিদানা দাদু। একবার ভিডিওতে অলরেডি দেখিয়েছি সেই দাদুকে, আবার পেয়ে গেছি সেই দাদুকে। দাদু সত্যি এখন আসা অনেক কমিয়ে দিয়েছে, কারণ মানে দাদুর পাটা আগে দেখো, তারপরে বলছি।
পা
অনেক তো নন্দিনী দি, কোথায় সে মিষ্টি দি, অনেক তো ভাইরাল হলো। কেন এই দাদুগুলো কি ভাইরাল করা যায় না? একটু যদি ভাইরাল হয়, আশেপাশে তো মানুষ চিনে, দাদুর কাছে একটু বিক্রিটা বাড়বে। তো সত্যি আগে দাদু অনেক আসতো, আমি তো সেই ছোটবেলা থেকে খেয়ে আসছি, আর এখন আসা অনেক কমিয়ে দিয়েছে, কারণ এই পা নিয়ে সত্যি মানে এই বয়সে আসছে, এটাই অনেক যুদ্ধ। তো দাদুর সাথে আবার কথা বলে নি। এখন কি ডেলি বেরোনো হয়?
না না দেখ বার হতে পারি না।
সপ্তাহে তাও কদিন বেরোনো হয়?
ওই সপ্তাহে তিন দিন চার দিন, তিন দিন।
তিন দিন।
হুম।
কত কেজি করে মাল নিয়ে বেরোনো হচ্ছে এখন?
আর এখন ওই কিলো চারি করে নেওয়ার বার হই।
আমি তো সেই ছোট থেকে দেখে আসছি, মানে কত বছর হয়ে গেল এই বিজনেস?
এই বিজনেস চল্লিশ বছর।
চল্লিশ বছর। আর করা হয় কে কে করে, মানে এই জিনিসটা কে করে আর কি মিহিদানাটা?
ওই তৈরি আমি করি, যেদিন বেলা হয়ে যায় বুড়ি তৈরি করে দেয়।
মানে তুমি ঠাকুমা দুজনে মিলেই করো। কটার সময় তৈরি করা হয়?
হ্যাঁ হ্যাঁ এই ভোর চারটে উঠি,
চারটের সময়। চারটের সময় তৈরি করে আর বেরোনো হয় কটার সময়?
ছটার সময় বার হয়ে আসি।
মানে এই বয়সে চারটের সময় তৈরি করে আবার ছটার সময় বেরোনো, মানে বুঝতেই পারছো জিনিসটা। আর ভাবো, মানে সত্যি একটা এই বয়সে যুদ্ধ, অল্প হলেও মানুষটাকে সবাই চিনুক যে এই বয়সে এই যুদ্ধটা করে যাচ্ছে। তো বাড়িতে আর কে কে আছে?
বাড়ির ছেলে, বৌমা, নাতি, নাতি আছে।
ছেলে আছে। তাহলে কি এটা মানে ছেলে কি দেখে না এরকম কোনো বিষয়, নাকি নিজের একটা ইচ্ছা নিজে কিছু করবে?
ছেলে ছেলে যা ইনকাম করে গাঁজা আর মদ।
মানে কি বলা যাবে, এরকম অনেক বাড়িতেই আছে। দাদু এই দুঃখটা প্রকাশ করলো, আর কি বলবো। তো সেই জন্যই আর কি নিজে এই বিজনেসটা করায় কন্টিনিউ।
আর হচ্ছে ওই সপ্তাহে, এখন হচ্ছে সপ্তাহে তিন দিন চার দিন বার হই।
এখন বিক্রি কি ঠিকঠাক হচ্ছে?
ওই টুকটাক করে ঠাকুরের কৃপা হয়
আর যেগুলো এক্সট্রা থাকে
না, থাকে না, ঠাকুরের কৃপা থাকে না আমার।
না, সত্যি দাদুকে তো মানে সবাই চেনে, কারণ চল্লিশ বছর বললে হয়ে গেছে। ঠিক আছে, তোমার মিহিদানা সেই ছোট থেকেই খেয়ে আসছি, দাও আবার দশ টাকার দাও খাই। মানে একশোর দাম কত?
একশো দাম কুড়ি টাকা,
একশোর দাম কুড়ি টাকা, আর পঞ্চাশ দাও দশ টাকা।
দশ টাকা।
ঠিক আছে, তুমি পঞ্চাশ দাও।
মানে আশা করি দূর দূরান্তর মানুষ নাই চিনুক, কিন্তু জয়নগরের প্রায় মানুষই চিনে থাকবে এই দাদুকে। তো আরো যাতে মানুষ চেনে সেই জন্যই আজকের এই ভিডিওটা আগেও একবার করেছিলাম, তো আবার করছি। কারণ এইবারটা করছি কারণ যাতে মানুষ আরো বেশি চিনুক, মানুষ ভিডিও করুক, মানুষ একটু কিনুক, এটাই চাই, আর কিছু নয়। এটা পঞ্চাশ
পঞ্চাশ,
নিয়ে নিয়েছি, পঞ্চাশ। এর দাম কত? দশ টাকা।
দশ টাকা।
দশ টাকা। টেস্ট নিয়ে বেশি কিছু বলবো না, সত্যি বলতে সেই ছোট থেকেই খেয়ে আসছি। আমি একদম বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, তো গলার আওয়াজ শুনে মাত্রই বেরিয়ে এসেছি, ঠিক আছে। তো সত্যি টেস্ট অসাধারণ। দাদুর বয়স কত হয়ে গেল?
আর তিয়াত্তর
তিয়াত্তর বছর বয়স।
তিয়াত্তর বছর।
আর পায়ে কি কোনোভাবে লেগে গিয়েছিল না ভেঙে গিয়েছে?
পা পায়ে হচ্ছে সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে পড়ে গিয়ে পা খুব খারাপ।
কি হয়েছিল?
সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে পড়ে গিয়ে পা খুব এখন খুব খারাপ।
হ্যাঁ, দুটো পায়ে, দুটো পায়ে।
না, এক ডান পাট
ও, সেই জন্যই কি নিকাব পরা থাকে?
আর হ্যান্ডিক্যাপ পড়া থাকে।
ও, সত্যি এই বয়সে তুমি এইভাবে কন্টিনিউ করছো, ঠাকুরের কাছে কৃপা করবো যাতে বিক্রি বাট্টাও বাড়ুক।
আর
আর ছেলে কি তাহলে একদম দেখছে না?
না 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 না।
ঠিক আছে, তুমি এইভাবেই যুদ্ধ করে যাও।
হ্যাঁ
তুমি এই বয়সে যখন হার মানোনি, আশা করি তুমি হার মানবেও না।
হ্যাঁ।
ঠিক আছে দাদা।
দাদুর নিজস্ব কিছু ডায়লগ আছে, যে ডায়লগটা এই ভিডিওতে তুলে ধরতে পারলাম না, তার একটাই কারণ দাদুর নিজের ফ্যামিলির কথা বলে নিজে একটু ভেঙে পড়েছিল, তো সেই জন্য এই ভিডিওতে ডায়লগগুলো তুলে ধরতে পারলাম না। আপনারা যদি ডায়লগগুলো শুনতে চান অবশ্যই করে কমেন্ট করে জানান, তাহলে নেক্সট ভিডিও সেটা নিয়ে আসবো।